দেন নানির মেয়ে আমার আম্মু বাড়িতে ছিল না, এর জন্য আমি পাক করতেছি। দেন ছোট মাছ তারপর কচুরলতি দিয়ে চচ্চড়ি করলে এভাবে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেন এখানে প্রথম কচুরলতি দিয়ে দিয়েছিলাম, তারপরে ছোট মাছ এক এক করে সব মশলা দিয়ে দিয়েছিলাম। ছোট মাছ চচ্চড়িতে পেঁয়াজ কুচানো একটু বেশি দিলে অনেক মজা লাগে। দেন এক এক করে সব বাটা মশলা দিয়ে দিয়েছিলাম। এখানে মরিচ বাটা ছিল, আমরা কিন্তু মরিচ বাইটা খাই। কে কে আমাদের মতো মরিচ বাইটা খুব বেশি কমেন্ট করে জানাইও। দেন এই তো সবগুলো মশলা দিয়ে তারপরে তো সুন্দর করে হাতে মাখিয়ে তারপরে সুন্দর করে তো তেড়ে দিয়ে তারপরে ছড়িয়ে দিয়েছিলাম এভাবে। দেন আম্মু বাড়িতে থাকতে সবসময় আম্মু রান্না করে, আমি কখনো রান্না করি না। তারপরে আম্মু আজকে বাড়ি নেই, এর জন্য রান্না করতেছিলাম। দেন এই তো সুন্দর করে এভাবে লাড়াচাড়া করে সুন্দরভাবে তো একদম কষিয়ে নিয়েছিলাম। দেন এখানে কিছু পরিমাণ একটু পানি দিয়েছিলাম কচুরলতি সেদ্ধ হওয়ার জন্য। তো হয়ে গেছে চচ্চড়িটা। দেন আমার আম্মু বা আমি এরকম রান্না করি, কে কে এরকম রান্না করে ওইটা তো আর জানি না। চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, বাই বাই।